ইঞ্চি গজের হিসাব। দুই ইঞ্চি দুই দাগ সমান সমান এক গিরা, চার ইঞ্চি চার দাগ সমান সমান দুই গিরা, ছয় ইঞ্চি ছয় দাগ সমান সমান তিন গিরা, নয় ইঞ্চি নয় সমান সমান চার গিরা, এগারো ইঞ্চি দুই দাগ সমান সমান পাঁচ গিরা, তেরো ইঞ্চি দুই চার দাগ সমান সমান ছয় গিরা, পনেরো ইঞ্চি ছয় দাগ সমান সমান সাত গিরা, আঠারো ইঞ্চি সমান সমান আট গিরা, বিশ ইঞ্চি দুই দাগ সমান সমান নয় গিরা, বাইশ ইঞ্চি চার দাগ সমান সমান দশ গিরা, চব্বিশ ইঞ্চি চার ছয় দাগ সমান সমান এগারো গিরা, সাতাশ ইঞ্চি সমান সমান বারো গিরা, উনত্রিশ ইঞ্চি সমান সমান তেরো উনত্রিশ ইঞ্চি দুই দাগ সমান সমান তেরো গিরা, একত্রিশ ইঞ্চি চার দাগ সমান সমান চোদ্দো গিরা, তেত্রিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান পনেরো গিরা, ছত্রিশ ইঞ্চি সমান সমান ছয় গিরা, ষোলো ছত্রিশ ছত্রিশ ইঞ্চি সমান সমান ষোলো গিরা, ষোলো গিরা সমান সমান এক গজ, আট ইঞ্চি সমান আট গিরা সমান সমান হাফ গজ, আঠারো ইঞ্চি সমান সমান হাফ গজ।
উনত্রিশ ইঞ্চি দুই দাগ। কি? ছত্রিশ আট গিরা।